ওই বেটা, তোরে কইলাম ওই রেস্টুরেন্টে চল, ওই জায়গায় খাবারের দাম কম আছে।
আরে বেটা, এই রেস্টুরেন্টের খাবারের মান ভালো,
আরে বেটা, এই রেস্টুরেন্টের একটা পিৎজার দামই তো সাতাশশো টাকা, সাথে তো বার্গার আছেই।
তাহলে সমস্যা কি? আমরা কি কম দামি খাবার খাবো রে?
আল্লাহ, পুরা ঘরটা ক্ষুধার্ত। আল্লাহ আল্লাহ, তুমি যে কোনো জায়গায় আমার একটা কাম মিলাই দাও আল্লাহ, যেভাবে হোক পাঁচশো টাকার একটা কাম মিলাই দাও আল্লাহ।
আরে বেটা, এই জায়গায় খাইতে গেলে তো চার পাঁচ হাজার টাকা যাইবো, আর আমাদের তো তিন হাজার টাকা বাজেট।
আরে বেটা, তুই বেশি কথা কচ, চার পাঁচ হাজার টাকা তো খরচ হইব, আমার কি লাখ টাকা খরচ হইব?
চার পাঁচ হাজার টাকাই তো, তাহলে তুই বিল দিয়ে দিস.
হ্যাঁ দিলাম, সমস্যা কি? চার পাঁচ হাজার টাকা তো কমই, আমরা ঢাকা কোনো রেস্টুরেন্টে বললে বারো তেরো হাজার টাকা বিল আসে।
আরে এইটা আবার কে?
আচ্ছা ঠিক আছে, ওটা তো হইব, এখন তাহলে চল।
পাঁচশোটা টাকার লাগে আমার মাথাটা শেষ। আবার কেউ এক বয় চার পাঁচ হাজার টাকা খরচ করে। আল্লাহ কত রকমের মানুষ বানাইছে দুনিয়ায়।
খাস না কেন? টাকা নিয়ে ভাবিস না, টাকা তো আমি দিমু, খা।
আমরা কিন্তু অন্য কোনো জায়গায় যাইও খাইতে পারতাম।
আমরা এক জায়গায় বললে সাত আট হাজার টাকা বিল এমনি হয়ে যা, ওই চিন্তা করিস না, তুই খা। ঠিক আছে চল।
এই রেস্টুরেন্টের খাবারটা ভালো ছিল।
তুই তো এই জায়গায় আসতে চাইছিলি না, তাড়াতাড়ি চল, কাজ আছে। কিরে চল।
ওই ভাই, আপনি এখানে এভাবে বসে আছেন কেন? আমরা যাওয়ার টাইমেও দেখে গেলাম আপনি এই জায়গায় বসে আছেন, এক ঘন্টা পরে আসলাম তাও আপনি এখানেই বসে আছেন, কাহিনীটা কি?
জীবনটা এই সমস্যা, কয়টা সমস্যার কথা কমু।
ভাই আপনি কি ক্ষুধার্ত? আর যদি কিছু খাইতে চান তাহলে আমারে বলেন, আমি ভিতর থেকে কিছু কিনা দেই।
না ভাই, কিছু খামো না।
ভাই তাহলে আপনি ক্ষুধার্ত অবস্থায় এই জায়গায় বসে আছেন কেন?
সকালে এক জায়গায় কামের উদ্দেশ্যে গেছিলাম, ওই জায়গায় আমার কাম হয় নাই গা। পরে অন্য এক জায়গায় গেলাম, এ জায়গায় আমার কাম হইল না।
তাহলে
আমার অনেক চিন্তা, আমার পরিবার অনেক ক্ষুধার্ত। আমি যদি কাম কইরা টাকা না নিয়া যাই, আমার পরিবারের কি হইব? তাদেরকেও না খাইয়া থাকতে হইব।
আপনি একদিন কাজ করে কয় টাকা পান?
ভাই, একদিন যদি কাজ করি তাইলে আমি পাঁচশো টাকা পাই।
ভাই পাঁচশো টাকার জন্য এত চিন্তা করতেছেন, সেই জন্য কি মন খারাপ করে এই জায়গায় বসে আছেন?
ভাই, পাঁচশো টাকা কি মুখের ধারের কথা? ওই পাঁচশো টাকাই আমার কাছে অনেক কিছু। ওই পাঁচশো টাকা দিয়া আমার পরিবার চলবো, দুইটা ভাত ওদের মুখে উঠবো। আর এই পাঁচশো টাকা যদি না দিয়া যাইতে পারি ভাই, আমার পরিবারে কারো মুখে ভাই ভাত জুটবো না, ওরা ক্ষুধার্ত থাকবো, ওরা খাইতে পারবো না। এই চিন্তা আমার মাথায় ঘুরতাছে, কেমনে আমি কাম করবো, কেমনে আমি কয়টা টাকা ইনকাম করবো, আমার পরিবারের মুখে ভাত তুললা দিমু। কোনো জায়গা কোনো কাম পাইতাছি না, কেউ আমারে কোনো কামের ভাও করে দিতাছে না, কি যে করি।
আল্লাহ, আপনি এগুলো কি কইতাছেন? এই মাত্র রেস্টুরেন্টে যাইয়া তিন হাজার টাকা খরচ করে আসলাম। আমাদের কাছে টাকা আছে, আমরা টাকার মূল্য বুঝি না। আর এই দিনমজুর ভাইটা বুঝতাছে টাকার কত মূল্য। আর আমরা রেস্টুরেন্টে বইসা কত না কতই টাকা নষ্ট করে ফালাইয়া দিই। ভাই কি আর করার আছে, আপনি আর একটু বসে থেকে দেখেন কোনো কাজ কাম ভাও করতে পারেন কিনা। আমাদের কাছে যে টাকা ছিল আমরা রেস্টুরেন্টে বসে খরচ করে ফালাইছি। তাহলে ভাই থাকেন, চল।
পাঁচশো টাকাও টাকা, পাঁচ হাজার টাকাও টাকা। আমার কাছে পাঁচশো টাকা মূল্যহীন, ওদের কাছে পাঁচ হাজার টাকা অমূল্যহীন।